আপনার নাম যদি S দিয়ে শুরু হয়, যেমন শ্বেতা, সৌম্য, শ্রেয়া, সাগর, সুমন, স্নেহা, তাহলে এই জুলাই মাসে আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে আপনার ভাগ্য, সম্পর্ক আর আত্মবিশ্বাস সব কিছুর পরীক্ষা হতে চলেছে। জুলাই মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত প্রতিদিনের মধ্যে কিছু অসাধারণ ইঙ্গিত লুকিয়ে আছে। কেউ আপনাকে মনে মনে ভালোবাসছে, কেউ আপনাকে পিছন থেকে সাহায্য করছে, আবার কেউ মুখে হাসছে কিন্তু পিছনে ছুরি চালাতে চাইছে। আজ জানবো প্রতিদিনের ভবিষ্যৎ এবং প্রতিদিনের পাঁচটা স্পেশাল টোটকা দেব, যাতে এই পাঁচটা দিন আপনার জন্য সৌভাগ্যের পথ খুলে দেয়। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। S নামের মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন, তাদেরও জানার সুযোগ করে দিন যে জুলাই মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ তাদের ভাগ্যফলে কি কি পরিবর্তন আসতে চলেছে। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জুলাই মাসের এক তারিখ, এই দিনের শুরুতেই আপনি কিছুটা চাপা মন খারাপ নিয়ে জেগে উঠবেন। মনে হতে পারে কেউ আপনাকে ভুলে গেছে, কিন্তু দুপুর পেরোতেই আপনি পাবেন এক পুরনো কারো খোঁজ বা সিগন্যাল। প্রেমে অতীতের সম্পর্ক ফিরে আসার ইঙ্গিত। কেউ আপনার সোশ্যাল মিডিয়াতে পুরনো ছবি দেখে রিয়াকশন দিতে পারে। কর্মজীবনে আজ পুরনো যোগাযোগ নতুন দরজা খুলে যেতে পারে, যেমন আগের বস বা ক্লায়েন্টের ফোন আসতে পারে। কারো কথায় ভেসে যাওয়া নয়, ধীরে চলুন, তবে ধৈর্য রাখুন। আবেগ নয়, বুঝে নিন ইঙ্গিতটা। তুলসী গাছকে স্পর্শ করে তিনবার ওম শ্রী রামায় নমঃ বলুন। কারো পুরনো ভালোবাসা বা মূল্যায়ন ফিরে আসছে, এখন হচ্ছে আপনার মন খোলার সময়। দুই জুলাই, আজ আপনার জন্য দিনটা অনেকটাই আভ্যন্তরীণ ও প্রশান্তি ও উন্নতির দিন। আপনার কষ্ট কেউ হয়তো প্রকাশ্যে দেখছে না, কিন্তু আড়াল থেকে সাহায্য করছে। কেউ অর্থনৈতিক দিক থেকে ছোট হলেও সাহায্য করতে পারে। পরিবারে মা, বোন, স্ত্রীর কাছ থেকে হঠাৎ প্রাপ্তি ঘটবে। প্রেমে সঙ্গী একটু অভিমানী থাকলেও আজ আপনি চাইলে সম্পর্ক ফের মিষ্টি করে তুলতে পারেন। শুধু একটা মেসেজ বা ফোন করে দিন তাকে, তার সমস্ত রাগ কিন্তু ধুয়ে মুছে চলে যাবে। আজকের টোটকা হলো সাদা জামা পরুন, দুপুরে গরিব শিশুদের একটি মিষ্টি দিন। ঈশ্বরের এক অদৃশ্য সাহায্য আজ আপনার পাশে রয়েছে, শুধু নিজের মন খুলে দিন।
তিন জুলাই, এই দিনটি পরীক্ষার দিন। কেউ আপনাকে নিচে টানার চেষ্টা করবে। অফিসে বা ক্লাসে কেউ আপনার পিছনে খোঁটা দেবে, হিংসা করবে, কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন। আজ আপনি এমন এক বুদ্ধিমত্তা দিয়ে কাজ করবেন যা সামনে সবাইকে চমকে দেবে। প্রেমে কারো কথায় ভুল বোঝাবুঝি হলেও আপনি হালকা ব্যাখ্যাই পরিস্থিতি সামলে নেবেন। ব্যবসা বা পড়াশোনার কাজ আজ এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পেতে পারেন। কোনো পুরনো ভুল বুঝে ফেলা সম্ভব হবে আজ আপনার জন্য। আজকে টোটকাটি হলো শিব মন্দিরে একটি লাল ফুল এবং সাতটি ধান শিবলিঙ্গে নিবেদন করুন। শত্রুকে চিনে নিন, জবাব দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনার কর্মই তাকে জবাব দিয়ে দেবে। চারই জুলাই, আজ আপনার মন ভরে উঠবে প্রেমে। এমন একজন মানুষ যাকে আপনি বেশ কিছুদিন অবধি চিনতেন না খুব ভালোভাবে, সে আজ নিজেকে আপনার সামনে নতুনভাবে উপস্থাপন করবে। অনেকেই প্রেমের প্রস্তাব বা ইঙ্গিত পেতে পারেন, এমনকি দীর্ঘদিনের বন্ধুও আজ নিজের অনুভূতি প্রকাশ করতে পারে। অর্থ লাভ আজ একটু কম হলেও মানসিক শান্তি ও প্রশংসা পাবেন। পরিবারে কেউ আপনার দায়িত্বশীলতা দেখে চমকে যাবে। আজকের টোটকাটি হলো রাতে সাদা সুগন্ধি জলে পা ধুয়ে ঘুমোতে যান এবং মনের কথা মনে মনে বলুন। প্রেমে নতুন দরজা খুলে যাবে, প্রস্তুত থাকুন হৃদয়ের জন্য। পাঁচই জুলাই, এই দিনটা আপনার জীবনে একটা ছোট্ট বিপ্লব নিয়ে আসবে। এই দিনটিতেই কিন্তু আপনার জীবনে হঠাৎ ভাগ্যের মোড় ঘুরে যেতে পারে, উল্টে যেতে পারে আপনার ভাগ্য এক ঝটকায়। হঠাৎ একটি ফোন কল, একটি অফার, একটি মেসেজ যা আপনার পরিকল্পনা বদলে দেবে। যারা চাকরি বা ক্যারিয়ারের থেকে কিছু আশা করছিলেন তারা আজ প্রথম সিগন্যাল পেতে পারেন। প্রেমে কেউ আজ আপনাকে সত্যি কথা বলবে, হয়তো রাগ, হয়তো ভালোবাসা, কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে সে ঠিক কতটা গুরুত্ব দেয় আপনাকে। যাদের সম্পর্ক ভেঙে গেছিল তারা আজ রিকানেক্ট করতে পারেন। আজকের টোটকা হলো সকাল ছটা থেকে আটটার মধ্যে পাঁচটি তুলসী পাতা ও তিনটি লবঙ্গ জলে ফেলে সেই জল দিয়ে স্নান করে নিন। আজকেই ভাগ্য মোড় নেবে, মনে রাখবেন এই তারিখটা, পাঁচই জুলাই। এই ছিল S নামের মানুষদের জন্য জুলাই মাসের প্রথম পাঁচ দিনের দৈনিক ভাগ্যফল। এক তারিখে অতীত ফিরে আসবে, আপনি চাইলে তাকে অ্যাকসেপ্ট করতে পারেন, না চাইলে না করতে পারেন। দুই তারিখে গোপনে সাহায্য পাবেন। কেউ হয়তো আপনার সামনে আসবে না, কিন্তু পেছন থেকে সে সবসময় আপনার পাশে আছে এবং আপনাকে কিন্তু গোপনে সাহায্য করে যাচ্ছে।
তিন তারিখে শত্রুদের মুখোশ খুলে যাবে। যারা এতদিন বন্ধু সেজে আপনার পাশে ছিল, যারা এতদিন আপনার সামনে হাসি মুখে ব্যবহার করত কিন্তু পিছনে গিয়ে আপনার নামে কটু কথা বলতো, লোকের কাছে আপনার বদনাম করে বেড়াতো এবং চাইতো যাতে আপনি সবার সামনে ছোট হন, তাদের মুখোশ কিন্তু তিন তারিখে খুলে যাবে। তাই মনে রাখবেন এই ডেটটা। চার তারিখে প্রেম মন ছুঁয়ে যাবে। আপনি যাকে ভালোবাসেন বা যাকে একসময় ভালোবাসতেন সে কিন্তু ফিরে আসতে পারে, বা আপনার প্রেমিকার সাথে আপনার প্রেমের বন্ধন কিন্তু আরও ভালো হতে পারে। তাই চার তারিখে যদি পারেন আপনি প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে হাসি মুখে ব্যবহার করুন এবং তাদের বুঝে নেওয়ার চেষ্টা করুন। চার তারিখটাও কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নিন। পাঁচ তারিখে আপনার ভাগ্য উল্টে যাবে। একদম এক মোড়ে এক ঝটকায় আপনার ভাগ্য কিন্তু ঘুরে যেতে পারে পাঁচ তারিখে। তাই পাঁচ তারিখে একদম কিন্তু তৈরি থাকুন, প্রস্তুত থাকুন। এই পাঁচটা দিন এক একটা দিন এক একটা গল্প। আপনার প্রেম, অর্থ ও শান্তি রক্ষার জন্য এই টোটকাগুলি ব্যবহার করতে পারেন প্রতিদিন। প্রতি মঙ্গলবার পাঁচটা লাল রঙের মিষ্টি হনুমানজিকে অর্পণ করুন। সোমবার রাতে একটা ছোট্ট কাচের বয়ামে একটা রুদ্রাক্ষ রেখে ঘুমান। বৃহস্পতিবার নিজের নাম সাতবার লিখে একটা হলুদ কাপড়ে মুড়ে ব্যাগে রাখুন। রাতে ঘুমানোর আগে তিনটি ভালো ঘটনা মনে করে ধন্যবাদ বলুন ঈশ্বরকে। ওম রিং স্ট্রিং স্ট্রিং মন্ত্র এগারো বার করে প্রতিদিন জপ করুন। S নামের মানুষেরা জীবনে যেমন আবেগী তেমনি দৃঢ়। এই জুলাই মাসের শুরুতে তাদের জন্য নতুন কিছু সূচনা, পুরনো শিক্ষা এবং অদৃশ্য আশীর্বাদের সময়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা বা এই সমস্ত বিষয়গুলি আপনার সাথে মিলছে কিনা। আপনার শুভ নামটিও জানাতে ভুলবেন না। আমরা আমাদের এই চ্যানেলে এই সমস্ত ভাগ্যফল সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি, তাই পরবর্তীকালে আরও এমন নতুন নতুন ভিডিও জানতে বা শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।